আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন থেকে। আজকে আপনাদের একদম মাথা নষ্ট ডিজাইনের কিছু কালেকশন দেখাবো। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস থাকবে, সবগুলো লাক্সারি শিফনের উপরে ঝাড়খান্ড পাথরের কাজ করা। সবগুলো ড্রেস আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, শুরু থেকে এই লাক্সারিটাই দেখাবেন?
জি আচ্ছা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন শুরুতেই দেখাচ্ছি পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ স্টোন এমব্রয়ডারি কাজ করা। এটা হাতাটা, পুরো বডিটা কাজ থাকবে, সম্পূর্ণ বডিতে স্টোনের কাজ, ঠিক আছে?
জি,
ভিতরে ইনার সেট করা আছে। দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হচ্ছে প্যান্ট আপু,
প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে এবং ওড়নাটা থাকবে লাক্সারি শিফন অল ওভার কাজ।
আর এই হচ্ছে এটা ওড়নাটা।
প্রাইস কত এটার?
জি, এটা হচ্ছে আপনি সতেরোশো টাকা বিক্রি করছে, এখন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে চারটা।
কালার আছে কয়টা? আচ্ছা, কালারগুলো দেখাই। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এই একটা কালার,
দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটাও খুব সুন্দর। এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে? এটা থাকবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ, তারপরে এই একটা ব্ল্যাক।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। এটার ব্ল্যাক কালারটা দেখেন, জাস্ট অস্থির একটা কালার, এত সুন্দর।
জি,
সালোয়ার ওড়না সেম থাকবে, ওকে।
তারপরে এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে লাস্ট কালার, লাস্ট কালার।
আর এইটার ভিতর লাস্ট অন হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন কালারটা পুরাই মাথা নষ্ট।
জি, মাত্র ষোলোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো করে। এগুলো কিন্তু আপনারা অন্যান্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম দুই হাজার টাকা লাগবে।
জি
দেখতে পাচ্ছেন এখন কিছু জমজম দেখাবো। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, নেকে খুব সুন্দর করে হাতায় নিমকি করা। এটা একদম পিওর কটন, মানে এ গ্রেড জমজম এটা, ঠিক আছে?
জি, এই হচ্ছে এটার প্যান্ট আপু,
এটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা থাকবে কটনের ভিতরে, প্যান্ট কাট কলিকাটা আছে। আর ওড়নাগুলো পাঁচ হাতের নামাজি ওড়না।
এই হচ্ছে ওড়নাটা,
এই যে একটা ওড়না আমরা ডিটেলসে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা।
জি, দুইটা কালার।
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার আছে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দেখতে পাচ্ছেন।
হুম, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, এগারোশো পঞ্চাশ। সো এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত দেওয়া যাবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ
এটা একটা ডিজাইন, এটা কলকা প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
জি, হাতায় লেস লাগানো।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
জি, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও লেস।
এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে এটা ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ।
কালার চারটা, ওকে।
চারটা কালার। হ্যাঁ,
কালার হবে টোটাল চারটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
এই একটা কালার। হ্যাঁ জি, তারপরে এই হচ্ছে লাস্ট কালার।
এটা একটা কালার থাকবে। দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ। তারপরে
আচ্ছা, জমজমের একদম ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই একটা ডিজাইন।
এটা এত সুন্দর একটা প্রিন্ট, কালারটা বেশি সুন্দর লাগতেছে, ঠিক আছে?
জি,
টেরাকোটা কালারের ভিতরে পাচ্ছেন।
তারপরে হাতাও নিমকি ডিজাইন করা।
আচ্ছা, এটা হাতাটা নিমকি ডিজাইন করা।
জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, ওকে।
এগারোশো।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এটাও থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ। কালার হবে টোটাল দুইটা।
কালার দুইটা, হ্যাঁ
আচ্ছা, বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে, আমরা খুচরা মূল্য এগারোশো পঞ্চাশ বলে দিচ্ছি।
এগারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ইট কালারের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে বাটন করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচেও লেচর করা থাকবে। এটা হাতাটা দেখেন ডিজাইন করা, ঠিক আছে, মানে এটা ডিজাইনার লেস।
হাতা, হ্যাঁ তারপরে এ হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টগুলো ফ্রি সাইজের, সবাই পরতে পারবেন। ওড়নাটা দেখাচ্ছি,
জি এ হচ্ছে এটার ওড়নাটা,
এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
প্রাইস এগারোশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, কালার হবে এটার ভিতর তিনটা, ঠিক আছে, এটার ভিতর তিনটা কালার হবে।
তিনটা আপু, হ্যাঁ এই হচ্ছে এটা, হ্যাঁ এই একটা কালার, হ্যাঁ তারপরে হ্যাঁ এই একটা কালার, এই কালারটা, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, সালোয়ার সেম, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি তারপর ব্ল্যাক যারা পছন্দ করে আপু, ব্ল্যাকের মধ্যেও আছে।
ওকে, আচ্ছা এরপর দেখাবো ব্ল্যাক লাভারদের জন্য, দেখতে পাচ্ছেন এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে লেচর করা কটনের ভিতরে।
জি সামনে পিছনে সেম প্রিন্ট করা, ঠিক আছে আপু, হাতা হাতায় ইয়ে আছে।
এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, front back same print. Okay, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা,
কালার আছে টোটাল একটাই, বাট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা মানে একদম মানে সবাই পরতে পারবেন, এত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
একটাই কালার, আরেকটা ডিজাইন। জি এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এরপর দেখাবো মাইক্রো স্টিচ জর্জেট, তাই না?
জি
এটা প্রিন্টটা এত সুন্দর, কাপড়টা একদম A grade, A grade quality পাবেন, ঠিক আছে।
এই হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট, হ্যাঁ প্লাজো।
এটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে, এটা প্লাজো স্টাইলে থাকবে।
আর এ হচ্ছে, এ হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত ভাই এটার?
এটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এটা অনলি এক হাজার টাকা। আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে দুইটা আপু,
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম এক হাজার টাকা।
হুম মাত্র এক হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো ভাইরাল একটা হানিয়া আমির গাউন, দেখতে পাচ্ছেন গাউনটা কিন্তু সম্পূর্ণ এখানে বাটন করা, সেম টু সেম ডিজাইনটা পাবেন, ঠিক আছে।
তারপর ভাইরাল একটা, জি
আর এটা এত বেশি ঘের, দেখেন প্রচুর ঘের। এটা কাপড়টা মাইক্রো স্টিচ জর্জেট প্লাস হচ্ছে কলি কাটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে আর ওনাটা থাকবে জর্জেটের ভিতরে।
জি এই হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত ভাই এটার?
জি মাত্র হাজার পঞ্চাশ টাকা, একটাই কালার।
হাজার পঞ্চাশ, একটাই কালার। আচ্ছা, একটাই কালার আছে, দেখতে পাচ্ছেন।
তারপরে গাউন দেখাই,
এরপর দেখাবো কিছু গ্রাউন্ড দেখাচ্ছি। এটা কিন্তু একদম লুট পার্সেলে পাবেন, আনারকলি গ্রাউন্ড, হাতায় লেচর করা থাকবে।
জি তারপরে এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে পাঁচশো টাকা, কালার দুইটা।
জি তারপর দুইটা দুইটা কালার, হ্যাঁ
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। এগুলো হোলসেল অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন, দামটা কমে যাবে।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এরপর একটা ভাইরাল ইন্সপায়ার্ড কটন ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, কটনের ভিতরে হাতায় কাজ করা, কন্ট্রাস্টে প্যান্ট পাবেন, ঠিক আছে।
জি জি হাতা হাতায় কাজ করা, প্যান্ট, প্যান্টটা অনেক সুন্দর। হ্যাঁ জি এই হচ্ছে এটার ওড়নাটা,
এটা দেখেন হোয়াইট কন্ট্রাস্ট, আর এটার ওড়নাটা পিওর। প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, কালার দুইটা।
জি দুইটা কালার।
আচ্ছা, কালার দুইটা আছে। এটা দেখেন ব্লু কালারটা এত সুন্দর।
জি প্যান্টটাও অনেক সুন্দর।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা,
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। জি তারপরে গারারা দেখাই।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা দেখেন এটা ঘাড়, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, প্যানেলে কাজ করা পাচ্ছেন, স্টোন করা থাকবে।
জি এই হচ্ছে এটার গারারাটা।
এইটা হচ্ছে এটার ঘাড়াটা দেখেন, এটা হচ্ছে ঘাড়াটা, দেন এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। কালার দুইটা, আচ্ছা দুইটা কালার, এটা জাম কালার দেখতে পাচ্ছে, এটাও সুন্দর একটা কালার।
দুইটা কালার। জি, এটার গারারা হচ্ছে এটা।
এটা হচ্ছে ঘাড়ারা, ওকে।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা লাস্ট অন দেখাবো হচ্ছে একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছি, এটা হচ্ছে Indian catalogue design, same to same ডিজাইনটা আমরা ম্যাকিং করেছি, ঠিক আছে।
জি,
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এটা কিন্তু অফারে যাচ্ছে, এটা আগে আটশো পঞ্চাশ ছিল, বাট আজকের ভিডিওতে সাতশো টাকায় পাচ্ছেন।
জি, হ্যাঁ, এই যে ওড়নাটা। হ্যাঁ,
কালার তিনটা।
তিনটা কালার।
আজকে স্পেশালি সবগুলো ড্রেসই কিন্তু আপনাদেরকে অফারে দিচ্ছি আমরা টিআর ফ্যাশন থেকে, ঠিক আছে।
জি, এই হচ্ছে লাস্ট কালার।
এটা হচ্ছে লাস্ট অন হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
জি, মাত্র সাতশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।